গল্পের নাম আলোয় অন্ধকার, পর্ব ২৯, লেখিকা রোজা ইসলাম। 2 দিন পর থাই গ্লাসে আবৃত একটি রুমে কোনায় টিয়া হাঁটুতে মুখ গুজে অনবরত কেঁদে যাচ্ছে ফুঁপিয়ে। তার পরনে বিয়ের ভারী লাল টকটকে লেহেঙ্গা, যাতে শুকনো ছোপ ছোপ রক্ত লেগে খড়খড়ে হয়ে কালো হয়ে আছে, তাই লাল রঙেও রক্ত স্পষ্ট। মাথার চুলগুলো এলোমেলো হয়ে কাঁধে পিঠে পড়ে আছে। হাতের চুড়িগুলো বেশ কিছু ভেঙে গেছে, যার ফলস্বরূপ টিয়ার হাত কেটে রক্ত ঝরে সেগুলো শুকিয়ে আছে। এরকম বীভৎস অবস্থা টিয়ার। টিয়া আজ একদিন হবে এভাবে বসে। চোখের অশ্রু সবাই দেখতে পেলেও টিয়ার মনে যে হাজার ক্ষতবিক্ষত হয়ে সেগুলো থেকে অনবরত তাজা রক্তর বন্যা বইছে তা কেউ দেখতে পাচ্ছে না। টিয়া হঠাৎ কারোর কণ্ঠস্বর শুনে কাঁপা কাঁপা দুর্বল সুরে মাথা তুলে। চোখ মুখ অসম্ভব লাল হয়ে আছে টিয়ার। অধিক সময়ে কাদার ফলে চোখ মুখ ফুলে লাল হয়ে আছে। চোখে ঝাপসা দেখছে সব। বেশ কিছু সময় সামনে তাকিয়ে থাকতেই স্পষ্ট দেখতে পায় টিয়া। হ্যাঁ, যাকে আশা করেছিল সে, যে অকালে তার ঘুমের মধ্যেই কালবৈশাখী ঝড়ের রূপে এসে তাকে স্তব্ধ থেকে আলাদা করে দিয়েছে, সব কিছু থেকে দূর করে দিয়েছে, তার জীবনে কাঁটা হয়ে দাঁড়িয়েছে তাকে। The Daniel Glover দাঁড়িয়ে আছে তার সামনে। সেই ঈগলের মতো তীব্র তীক্ষ্ণ চাহনি ড্যানিয়েলের, যা দেখে টিয়ার চোখে মুখে মনে ঘৃণা ক্ষোভে বিষিয়ে গেল। সে দ্রুত মুখ ফিরিয়ে নিল অন্যদিকে। তার ড্যানিয়েলের ছায়াও সহ্য হচ্ছে না। ড্যানিয়েল যেভাবে টিয়া জীবনটা শেষ করে দিয়েছে, সেভাবে ড্যানিয়েলকে শেষ করে দিতে ইচ্ছে হচ্ছে তার। কিন্তু নারী মানেই যে নিরুপায় অসহায়, না কখনো এই কথা টিয়ার মনে হয়নি। নারী মানে অসহায় নিরুপায়, কিন্তু আজ মনে হচ্ছে, খুব করে মনে হচ্ছে, নিজেকে একটা পুতুল বলে মনে হচ্ছে যাকে নিয়ে ড্যানিয়েল টানাটানি করছে। যেমন টিয়া একটা পুতুল, তার মন বলতে কিছু নেই, চাওয়া পাওয়া ইচ্ছে কিছু নেই। সেই স্তব্ধকে ভালোবেসে কেন বোঝে না ড্যানিয়েল? কেন কেন জোর করছে তাকে? কেন স্তব্ধকে? টিয়া আর ভাবতে পারল না। লাল লাল ফোলা ফোলা চোখে তীব্র ঘৃণা নিয়ে আবার তাকালো ড্যানিয়েলের দিকে। ড্যানিয়েল পা দুটো একটু ফাঁক করে দাঁড়িয়ে হাত বুকে গুজে টিয়ার দিকে এক দৃষ্টি তাকিয়ে, চোখ মুখ অসম্ভব শক্ত। টিয়া ড্যানিয়েলকে খুব করে কিছু বলতে চেয়েছে, কিন্তু মুখে যেন কথা ফুরিয়ে গেছে, শুধু চোখ দিয়ে গড়িয়ে পানি পড়ছে। ড্যানিয়েলের কাঁধে কেউ হাত রাখতে ড্যানিয়েল পিছনে না তাকিয়েই বলে ওঠে, thank you dad. Rising মাথা দুলিয়ে বলে ওঠে, welcome and don't worry, স্তব্ধ আর তোমাদের মধ্যে আসবে না, his dead.
ড্যানিয়েল তার বাবাকে ধন্যবাদ দিলে এই কাজের জন্য। তিনি চলে যায়। ড্যানিয়েল পিছনে ঘুরে তাকিয়ে দেখে টিয়া ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে আছে। স্তব্ধ ডেড এই কথাটা শুনেই টিয়া জ্ঞান হারিয়েছে। ড্যানিয়েল টিয়াকে কোলে তুলে নিজের বেডরুমে নিয়ে যায়। টিয়াকে বেডে শুয়ে দিয়ে তার দিকে তাকিয়ে থেকে একের পর এক স্মোক করতে থাকে। ড্যানিয়েলের আজ যেন খুবই শান্তি লাগছে। এতটা প্রশান্তি আগে কখনো ফিল হয়নি ড্যানিয়েলের। টিয়া দেখার পর থেকে সেটা ফিল করছে ড্যানিয়েল। যদিও টিয়াকে আজ সেভাবে কথা দেখা সম্ভব ছিল না তার বাবার হেল্প ছাড়া। সত্যি বাপ বাপই হয়, সন্তান যতই শিয়ানা হন না কেন। ড্যানিয়েলের প্রচুর ক্ষমতা থাকলেও ড্যানিয়েল কিছুতেই স্তব্ধকে ট্র্যাক করতে পারছিল না। কিন্তু তার বাবা ঠিকই পেরেছে। কিন্তু ড্যানিয়েলের মতে স্তব্ধ বেঁচে থাকা অবস্থাতেই টিয়া তার কাছে থাকলে সে আরও দ্বিগুণ প্রশান্তি পেত। তাও আজ ড্যানিয়েল খুবই অদ্ভুত শান্তি অনুভব করছে, তাও প্রথম, এটাও কম কিসে। কিন্তু কোথায় আবার একটা খারাপ লাগছে টিয়া বিভৎস অবস্থা দেখে। ড্যানিয়েল গভীরভাবে তাকালো টিয়ার দিকে। সাদা বেড কভারের উপরে নিস্তেজ লাল লেহেঙ্গা পরিহিত টিয়াকে মোহনীয় লাগছে। অদ্ভুত সৌন্দর্যের প্রকাশ পাচ্ছে এলোমেলো অবস্থাতেও। লম্বা সিল্কি চুলগুলো বালিশে এলোমেলো হয়ে পড়ে আছে। কান্নার ফলস্বরূপ আরও মায়াবী হয়েছে টিয়ার ছোট্ট মুখটা। ড্যানিয়েল সেই প্রথম দিন টিয়াকে এই লাল শাড়ি পরিহিতই দেখেছিল। মুগ্ধ হয়ে গিয়েছিল, মনে কিছু সৃষ্টি হয়েছিল তার। আর সেই সৃষ্টিতেই সব কেমন ঘোলাটে হয়ে গেল। যেখানে স্তব্ধকে হাত করা তার দরকার ছিল, সেখানে সেই এই মেয়েটাকে নিজের কাছে বন্দি করে রাখতে মরিয়া হয়ে উঠল সে। আর সেই সৃষ্টিতে সেই মরিয়া হওয়াতেই টিয়া আজ আবার এখানে। কি আছে এই বাঙালি নারীর মধ্যে জানে না ড্যানিয়েল, শুধু জানে তার এই সৃষ্টির জন্য আজ এই মেয়েটা কষ্ট পাচ্ছে প্রচুর। ড্যানিয়েল মাথা ঘুরিয়ে নেয় টিয়ার দিক থেকে। একদিকে প্রচুর শান্তি, অন্যদিকে টিয়ার কষ্টে দেখে মুহূর্তে এক বিচলিত ভাব সৃষ্টি হয় ড্যানিয়েলের মনে। কিন্তু সে তার ভাবনায় রূঢ়। টিয়া তার কাছেই থাকবে, সে জিতবে টিয়াকে। ড্যানিয়েল নিয়ে মনেই গেম খেলার মধ্যে আছে, আর সেই খেলায় জিতটাই যেন সব ড্যানিয়েলের। ড্যানিয়েল মুখ শক্ত করে মনে শান্তি নিয়ে স্মোক করতে থাকে অনবরত। টিয়া গম্ভীর মুখে গম্ভীর ঘুমে আচ্ছন্ন। সে এখন একদম চিন্তামুক্ত শান্ত, কিন্তু সে জানে না তার জীবন আরও একবার বদলে গেছে। আশফি অনবরত স্তব্ধ টনির সাথে যোগাযোগ করতে চেষ্টা করে যাচ্ছে। আজ দুদিন হলো, কিন্তু কিছুই হচ্ছে না। কবির আশফির পাশে বসে তিনি নড়ছে না। কবিরের মনে একটাই ভয়, তার ওভার কনফিডেন্সের জন্য নিজের ছেলেকে হারাবে না তো। কবির ইতিমধ্যে আমেরিকায় তার বন্ধুকে জানিয়ে দিয়েছে স্তব্ধকে খুঁজতে, কিন্তু আরও চেষ্টা করে যাচ্ছে, কিছু জানাতে পারছে না কবিরকে।
কবির তার ফোনে তাকিয়ে আছে। স্তব্ধের পাঠানো লাস্ট মেসেজটা এক নজরে দেখে যাচ্ছে। মেসেজটায় তার শক্ত রূঢ় ছেলেটার কিছু আবেগে ভরা কথা লিখেছে তাকে। কবিরের বড্ড অসহায় লাগছে, বড্ড অসহায়। আশফি কবিরের এই অবস্থা বুঝে কবিরকে জড়িয়ে ধরল। আশফির মুখ শক্ত হয়ে আছে, দাঁতে দাঁত চেপে রেখেছে, চোখের নিচে লাল হয়ে আছে। মানুষ যখন অতিরিক্ত কষ্ট কাঁদতে কষ্টগুলো প্রকাশ করতে পারে না তখনই সাধারণত এমন হয়। আশফিও না নিজেকে সামলাতে পারছে, না চিৎকার করে কাঁদতে পারছে। ভাইয়ের নিখোঁজে তাই সে শক্ত হয়ে আছে। কবিরকে যে তাকেই সামলাতে হবে। পাশে মুগ্ধ চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে পোটা নির্লিপ্ত নির্বাকভাবে তাকিয়ে আছে। কবির আশফির দিকে পশু হলেও যে বুঝতে পারছে যে কিছু হয়েছে, কিন্তু সে তো জানে না তার বন্ধুর কিছু হয়েছে। জানতে হয়তো কুকুরটাও হাত পা ছড়িয়ে শুধু কাঁদত। কবির আশফিকে নিজের থেকে সরিয়ে দিয়ে পোটারকে কোলে নিয়ে নিজের রুমে চলে যায়। পোটার আজ একদম শান্ত, অন্যদিন কোলে ওঠা পছন্দ না তার। কবির চলে গেলে মুগ্ধ আশফিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু আশফি ফিরিয়ে যায় বাড়ি থেকে। এতটা অন্ধকার চোখে পৃথিবী দেখেনি আশফি। যখন খবর পেয়েছে স্তব্ধ নিখোঁজ, আশফির পুরো পৃথিবী অন্ধকার ছেয়ে গেছে, যেখানে দুদিন আগেও আলোয় আলোয় ভরা ছিল। যখন আশফি শুনেছে টিয়া এবার সত্যি তার ভাবি হতে চলেছে, কিন্তু আজ সব অন্ধকার, এবারও কিছু হলো না। আলাদা হয়ে গেল দুজন, আলোয় অন্ধকার হয়ে গেল সব। আশফি ভাবতে পারছে না টিয়া কি অবস্থায় আছে, বেঁচে আছে তো? ভাবতেই আশফির ফোনটা বেজে ওঠে। চোখ মুখ একটু হাত দিয়ে মুছে নিজেকে সামলে ফোন পকেটে থেকে বের করে আশফি স্ক্রিনে পিউ নামটা ঝলঝল করছে। আশফির বুক ধুকপুক ধুকপুক করছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।